নমস্কার বন্ধুরা, তো কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালোই আছেন। তো আজকে আমাদের এই 18 নম্বর এপিসোডে সবার প্রথমে প্রত্যেককে আমি স্বাগত জানাই, এবং যারা এখনও পর্যন্ত আমাদের গতকালকে 17 নম্বর এপিসোডটি এখনও দেখেননি তারা কিন্তু অবশ্যই আমাদের চ্যানেলে গিয়ে গতকালকের এপিসোডটি দেখুন, অথবা আমাদের ডিসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া রয়েছে, আপনারা সেখান থেকেও ক্লিক করে আমাদের কালকের ঘটনাটি পেয়ে যেতে পারেন। আজকে আমাদের এপিসোডে দুটি ঘটনা রয়েছে, তো প্রত্যেকের কাছে অনুরোধ রইল যে ঘটনাটি শেষ পর্যন্ত শুনুন, আশা করি প্রত্যেকেরই ভালো লাগবে। আর হ্যাঁ, আপনাদের আরও জানিয়ে রাখি, আমরা কিন্তু এখন স্পটিফাইও রয়েছি, আর আমাদের স্পটিফাই লিঙ্ক আপনারা আমাদের ডিসক্রিপশন বক্সে পেয়ে যাবেন। এভাবে আপনারা আমাদের সাপোর্ট করুন, যাতে আমাদের এই ফ্যামিলি ধীরে ধীরে আরও বড় হতে পারে। এবং যারা আজকে প্রথম বা নতুন আমাদের ঘটনাটি শুনছেন তারা কিন্তু আমাদের চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন প্রতি শনি ও রবিবার রাত 8 PM এমন নতুন নতুন এপিসোড পাওয়ার জন্য। তো চলো বেশি বকাবকি না করে আজকের ঘটনায় যাওয়া যাক। আজকে আমাদের প্রথম ঘটনাটি যিনি পাঠিয়েছেন ঠিক তারই মতনভাবে আপনাদের কাছে উপস্থাপন করার চেষ্টা করছি। আমি তন্ময়, আমি মুর্শিদাবাদ থেকে বলছি। আমি বেশ কয়েকদিন হলো আপনাদের ঘটনাগুলো শুনছি, আর আমার আপনাদের এই ঘটনাগুলো বেশ ভালোই লাগে। তাই আমি ভাবলাম আজ আমার সাথে ঘটা এক ঘটনা আপনাদের জানাবো। জানি না কেমন হবে বা কেমন লাগবে আপনাদের। এই প্রথম কোনো ঘটনা এমন কোনো প্ল্যাটফর্মে পাঠাচ্ছি, তাই ভুলভ্রান্তি হলে ক্ষমার চোখে দেখবেন। তোমাদের ঘটনাটি বলার আগে আমি নিজের কিছুটা পরিচয় দিই, তাতে তোমাদের ঘটনাটি বুঝতে সুবিধা হবে। আমি তন্ময়, বাবা পেশাগতভাবে ব্যবসায়ী, আমরা জন্মগতভাবেই জমিদার। দাদুর সময় থেকে আমরা জমিদার হলেও বর্তমান সময়ে বাবা জেঠু কাকুদের ভাগ বাটোয়ারার জন্য কেউ তাদের সম্পত্তি বিক্রি করে দিয়েছে, কেউ বা হয়তো দান। আর ঠিক তারই মধ্যে আমার বাবাও একই জিনিস করেছিলেন। তার মধ্যে বাবা একটি স্কুল ও একটি ঠাকুর মন্দির বানিয়েছেন। আর আজকের এই ঘটনা ওই স্কুলটিকে ঘিরেই। আমার দাদুর মৃত্যুটা নাকি অস্বাভাবিকভাবে হয়েছিল, যদিও আমি শুনেছি বাবা মায়ের মুখ থেকে। আর এও শুনেছি যে দাদু নাকি আমাদের গ্রামে এখনও ঘোরাফেরা করে, বিশেষ করে ওই স্কুলে। এটা শুনে আমি প্রথম প্রথম অবাক হই, কিন্তু পরে তেমন কিছু ভাবিনি। আর দাদু নাকি ওই স্কুলটিকে খুব ভালোবাসত এবং উনি কখনো কখনো নিজেই ওই স্কুলে পরিদর্শনেও যেতেন। তবে আমি কখনো তেমন কিছু অনুভব করিনি দাদুর বিষয়ে, বা দেখিও নি কিছু।
কিন্তু কখনো ভাবিনি যাকে সারা জীবন আমি ফটোতে দেখেছি, কখনো নিজের চোখে দেখিনি, তাকে কোনোদিন নিজের চোখে দেখব। কিন্তু হ্যাঁ, তাই হয়েছে। আমি আমার নিজের দাদুকে নিজের চোখে দেখেছি। ঘটনাটি শুরু হয় এমনই, আমরা প্রতিদিনই ওই স্কুলের সামনে বসে আড্ডা দিতাম, আর প্রায়শই ঠাট্টা মজায় সবাই বলতো যে আমার দাদু নাকি তার ঘরে অনেক কিছু রেখে গেছে। তবে এমন কথা কখনো কখনো আমি আমার নিজের মা বাবার মুখ থেকেও শুনেছি। আর আমাদের বাড়ি সেই জমিদার বাড়ির সময়কাল, তখনকার দিনের বাড়িতে অনেক রুম থাকতো, তাই আমরা সেই পুরনো দাদু দিদার ঘরের দিকে কখনো যেতামও না। তাদের রুমগুলোতে কী আছে কখনো খুলেও দেখিনি। এমনকি ছোট থেকেই বাবা মায়ের বারণ থাকার দরুন আমরা ওদিকে কখনো যাইও নি। একদিন বিকেলে হঠাৎই আমি আমার বাবাকে জিজ্ঞাসা করি, বাবা, বলি দাদুর ওই ঘরে কি আছে গো? উত্তরে বাবা বলে, কেন বলতো, কি হলো? আমি বললাম, না এমনি সবাই বলে তো তাই তোমায় জিজ্ঞাসা করলাম। বাবা উত্তরে একটু রেগেই বলে, জানি না আমি, আর লোকের কথায় তোকে অত কান দেওয়ার কোনো প্রয়োজন নেই। এই কথা শুনে আমি আর কিছু না বলেই চলে যাই। কিন্তু তবুও আমার মনে একটা সংকোচ রয়েই যায় যে কি আছে ওই ঘরে, কেন সবাই বলে আর কেনই বা কেউ ওই ঘরের দিকে যায় না, বা ঘরটা কখনো কেন বা কেউ খোলেও না। এইসব ভাবতে ভাবতে ওই দিন খাওয়া দাওয়া করে ঘুমোতে যাই। আর মনে মনে ভাবি, একদিন আমি লুকিয়ে দেখব, কোনো এক জানালার ফাঁক দিয়েও যদি দেখতে পাই যে ভেতরে কি আছে। আর আমি কখনো ভাবিনি যে এই ছোট্ট মনের খেলনার ভাবনাটাই আমার এক বড় ভুল হয়ে দাঁড়াবে। একদিন সকালে আমি মা বাবার চোখের আড়াল হয়ে ওই পেছনের দিকে জানালার দিকে গিয়ে দাদুর ঘর দেখতে যাই। আমি তখন অনেক ছোট হওয়ায় এত কিছু বুঝতাম না, তাই এটা আমার কাছে একটা মজার বিষয় ছিল। আমি পেছনের দিকে গিয়ে দেখি জানালাটা লাগানো, তাই পুরোনো দিনের জানালা হওয়ায় কিছুটা টানা হেঁচড়া করতেই জানালাটা ভেঙে পড়ে যায়। এরপর আমি দিনের ক্ষীণ আলোতে দেখি ভেতরে পুরোনো দিনের সরঞ্জাম এবং অনেক আসবাবপত্র যা সম্পূর্ণ ধুলোতে ঢাকা। আমি ওই জানালার ফাঁক দিয়ে ভিতরে ঢুকে যাই এবং ভিতর থেকে বেশ কয়েকটি জিনিস বের করে আনি এবং তারপর ওই জানালাটি যেমন তেমন করে যেভাবে ছিল ঠিক সেভাবে আটকে দেওয়ার চেষ্টা করে চলে আসি। কিন্তু ঘটনাটি যদি এখানেই থেমে যেত তাহলে হয়তো ভালো হতো, কিন্তু তা হয়নি।
তারপর 2-3 দিন মতো ঠিকঠাকই ছিলাম, তেমন কোনো সমস্যা হয়নি। কিন্তু তারপর একদিন রাত্রি আমি যখন ওয়াশরুম থেকে পুনরায় ঘরে শুতে যাই, তখন আমি যা দেখি, আমি দেখি আমার দাদু, সে কিনা আমারই বিছানার পাশে বসে আছে। এটা দেখে আমি এক মুহূর্তের জন্য ভয় পেয়ে যাই এবং ওখানেই বসে পড়ি। কিন্তু ঠিক তার পর মুহূর্তেই যেন কিছুই নেই ওখানে, সব কিছু উধাও, সব কিছু যেন আগের মতোই স্বাভাবিক। ঠিক একই রকম ঘটনা আমার সাথে প্রায় এক সপ্তাহ ঘটে। শুধু যে এই একটাই ঘটনা তা নয়, দিন দুপুরে যেখানে সেখানে আমি আমার দাদুকে দেখতাম। মনে হতো উনি যেন আমার পেছনেই আছেন, সবসময় যেন আমায় ফলো করছেন। এরপরেই আমি হঠাৎভাবে অসুস্থ হয়ে যাই। আমার তীব্র জ্বর হয়। জ্বর কোনোভাবেই কমছিল না। অনেক ডাক্তার দেখাই, কিন্তু কোনোভাবেই আমি ঠিক হচ্ছিলাম না। এমনই একদিন আমাদের বাড়িতে স্বাভাবিক দিনের মতো পুজোর জন্য আমাদের কুলপুরোহিত আসেন এবং উনি কিছু একটা যেন আঁচ করেন। তাই তিনি পুজোর শেষে মাকে ডেকে বলেন, সাবধান রে মা, বুঝলি, তোরা না একটু সাবধানে থাকিস। এমন কথা শুনে মা জানতে চায়, কোনো কিছু সমস্যা বাবা? পুরোহিত মশাই উত্তরে বলেন, জানি না বুঝলি, কিন্তু একটু যেন কেমন আলাদা অনুভব করছি আজ তোদের বাড়িতে। কেমন যেন একটা ভারী ভারী ভাব লাগছে তোর বাড়িটা, কিছু যেন একটা আলাদা। তুই একটু বরং আমার বাড়ি একটু সন্ধ্যার দিকে আসিস, আমি দেখে বলবো। এই কথা শুনে মা একটু অবাক হয় এবং কিছুটা ভয়ও পেয়ে যায়। পরে সন্ধ্যাবেলা বাবা পুরোহিত মশাইয়ের বাড়ি যায় এবং পুরোহিত মশাই বাবাকে সবটা বলেন। পরদিন সকালে পুরোহিত মশাই নিজে আমাদের বাড়ি আসে এবং আমার হাতে প্রথমেই একটা তাবিজ বেঁধে দেয় এবং তাবিজ বাঁধার পরে আমার কাছ থেকে সবটা জানতে চায় যে আমি কি করেছি। আমি প্রথমে ভয়ে কিছু না বলতে চাইলেও পরে সবটা বলি। তা শুনে আমার মা তো ওখানেই কান্না শুরু করে দেয় এবং পুরোহিত মশাই একটি যজ্ঞ করতে বলেন। আর উনি বলেন যে আমি যেই আসবাবগুলো বা যে জিনিসগুলো ওখান থেকে এনেছি তার জন্যই নাকি দাদু আমার সাথে ঘুরত। এতক্ষণ পর আমি জানতে পারি আমার দাদু উনি নাকি খুবই কৃপণ ছিলেন এবং ওনার জিনিসে যদি কেউ হাত দিত উনি সেটা পছন্দ করতেন না। এবং উনি আজ থেকে প্রায় বহু বছর আগে আত্মহত্যা করে মারা গিয়েছিলেন। তারপর নাকি প্রায় 2-3 মাস মতো পুরো গ্রামকে উনি খুবই উপদ্রব দেখিয়েছিলেন। তারপর এক বড় যজ্ঞ করে তার সমস্ত জিনিস সহ দাদুর আত্মা ওই একটি ঘরে আটকে দেওয়া হয় এবং এও বলা হয় উনি নাকি ওই ঘরেই থাকতেন এবং মাঝে মাঝে ওই স্কুলেও যান, কিন্তু কখনো কোনোদিনও কারো ক্ষতি করেনি।
তাই গ্রামের লোক নাকি অনেকবারই ওনাকে দেখেছে বলে বলতো। সবাই বলে উনি নাকি তখন থেকে এখনও পর্যন্ত উনি এই গ্রামেই ঘোরাফেরা করেন। অনেকে নাকি এও বলেন ওনার উপস্থিতি যেন এখনও অনুভব করা যায়। আর আমিও এই জিনিসগুলো এনে ওনাকে নাকি বিরক্ত করে ফেলেছি। এরপর পুরোহিত মশাইয়ের সঙ্গে এক যজ্ঞ করা হয় এবং ওই জিনিসগুলো পুনরায় ওই ঘরের মধ্যে রেখেই আবারও তালা বন্ধ করে দেওয়া হয় এবং আমাকে এমনকি কাউকেই ওই রুমের দিকে যেতে বারণ করে। এরপর দিন অস্বাভাবিকভাবে আমি পুরোপুরি সুস্থ হয়ে যাই। আমার জ্বর, আমার শরীর অসুস্থতা সব কিছু যেন এক মুহূর্তের মধ্যে ঠিক হয়ে যায়। তো এই ছিল ঘটনা যা আমার সাথে ঘটে গেছে। আপনারা অবশ্যই জানাবেন ঘটনাটি কেমন লাগলো। তো এতক্ষণ আমরা তন্ময়ের কাছ থেকে তার সাথে ঘটে যাওয়া ঘটনাটি শুনছিলাম। আর আজকের এই ঘটনাটি সত্যি এক আলাদা রকমের অনুভূতি দেবে আপনাদের, কারণ আজকের এই ঘটনাটি সম্পূর্ণ এক আলাদা রকমের। আমি তো কখনো এমন ঘটনা কোনোদিনও শুনিনি। আপনারা শুনেছেন কিনা তা অবশ্যই আমাদের কমেন্ট করে জানাবেন কিন্তু। আর তন্ময়ের বলা ঘটনা আপনাদের কেমন লেগেছে তাও অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর এমনই যদি কোনো ঘটনা আপনাদের সাথে ঘটে থাকে বা আপনার আপন বা বন্ধু বান্ধবের সাথেও ঘটে থাকে, তা আমাদের পাঠাতে আমাদের হোয়াটসঅ্যাপ করতে পারেন বা আমাদের মেল করতে পারেন। আপনারা কোনো কাগজে লিখে অথবা ভয়েস রেকর্ড করেও পাঠাতে পারেন। আর আমরা এখন কিন্তু স্পটিফাইও রয়েছি, আর আমাদের স্পটিফাইয়ের লিঙ্ক কিন্তু আপনারা আমাদের এই ডিসক্রিপশন বক্সেই পেয়ে যাবেন। আপনারা আমাদের স্পটিফাইও ফলো করুন এবং স্পটিফাইও প্রতিনিয়ত আমাদের ঘটনা শুনতে থাকুন। তো চলো আজকে দ্বিতীয় ঘটনাতে যাওয়া যাক। তো আজকে যে দ্বিতীয় ঘটনাটি সংগ্রহ করা হয়েছে মহুয়া দাসের কাছ থেকে। ঘটনাটি উনি আমাদের যেভাবে বলেছেন ঠিক একই রকমভাবে তোমাদের শোনাচ্ছি। আমি মহুয়া, পাঁশকুড়া থেকে বলছি। আজ আমি আমার মাসির এক ঘটনা তোমাদের বলবো। আচ্ছা, কোনো মানুষ মারা গেলে কি তার সব মায়া, টান, ভালোবাসা সব কিছু কি ছিন্ন হয়ে যায়? তার কি ইহলোকের প্রতি কোনো আকর্ষণ থাকে না? আমরা শুনে এসেছি কোনো মানুষ তার দেহ ত্যাগ করে ইহলোক ছেড়ে পরলোকে গমন করলে তার এই মায়ার পৃথিবীর প্রতি আর কোনো টান থাকে না। কিন্তু আজকের এই ঘটনাটি একটু ভিন্ন। কোনো মানুষ মারা গেলেও তার প্রিয় কোনো মানুষের প্রতি ভালোবাসা কি অক্ষুণ্ণ থাকতে পারে? আজকে ঠিক এইরকম একটা ঘটনা আজ তোমাদের বলবো। এই ঘটনাটি আমার নিজের মাসির সাথে ঘটা এক সত্য ভৌতিক ঘটনা, যার সাক্ষী আমি নিজেই।
আজ থেকে 3 বছর আগের ঘটনা। ওই কোভিডকালীন সময়ে হঠাৎই জানতে পারি আমার ছোটো মাসির কোভিড পজিটিভ ধরা পড়েছে। এ কথা শোনার পর আমাদের পুরো পরিবার ভীষণভাবে ভেঙে পড়ে। আসলে তখন এমন একটা সিচুয়েশন ছিল, এমন একটা মহামারী চলছিল যে এই কোভিড ভাইরাসে আক্রান্ত হবে তাকে আর হয়তো বাঁচানো যাবে না। এবং এই ভাইরাস এতটাই বিপজ্জনক ছিল যে কোনো পরিবারের একজন মানুষের যদি হতো তাহলে বাকিরাও এই ভাইরাসে আক্রান্ত হতে পারে এবং বাকিরা তার ধারে কাছেও পর্যন্ত যেতে পারত না। অর্থাৎ খুবই সতর্কভাবে থাকতে হতো ওই সময়। ছোটো মাসির এমন দুঃসংবাদের খবর পেয়ে মা যায় ছোটো মাসির বাড়িতে। সঙ্গে মামা বাড়ি থেকে দাদু ও দিদা আসে। চিকিৎসা শুরু হয়। মাসির ছিল বাঁচার অদম্য ইচ্ছা। ভাইরাসের বিরুদ্ধে লড়াই করতে থাকে বাঁচার জন্য। কিন্তু দুঃখের বিষয় এই যে মাসি এ লড়াই জয়ী হতে পারল না। উনি একরাশ আক্ষেপ নিয়ে মারা যান। ছোট মাসির একটা মেয়ে ছিল, ওর নাম ছিল দীপা। মাসি ওকে খুব ভালোবাসত, মানে এতটাই ভালোবাসত যা নিজের প্রাণের চেয়েও হয়তো বেশি। কিন্তু আমার মেসোমশাই দীপাকে ঠিক এতটা ভালোবাসত না। মেসোমশাইয়ের ছেলে চাই এবং মেসোমশাই প্রায় দিন রাত্রে ড্রিঙ্ক করে আসতো। কখনো কখনো মাসির গায়েও হাত তুলতো। তাই মাসি সবসময় দীপাকে আগলে রাখত। মাসি মারা যাওয়ার সময় বা সবাই খুবই কান্না করে। অবশেষে মাসির দেহ হিন্দু শাস্ত্র মতে দাহ করা হয় এবং পরে শ্রাদ্ধ শান্তিও দেওয়া হয়। কিন্তু ঘটনা শুরু হয় এর পর থেকে। মাসি মারা যাওয়ার বেশ কিছুদিন কেটে যায়। আমার মা কিছু আলাদা একটা অনুভব করতে থাকে। প্রথম প্রথম অতটা গ্রাহ্য করেনি, স্বাভাবিকভাবে এড়িয়ে যাচ্ছিল। মা ভেবেছিল বোনের প্রতি ভালোবাসা ও মায়ার জন্য বোধহয় এমন হচ্ছে। কিছুদিন কাটে এবং তারপর দিন দিন এই অস্বাভাবিকতা আরও বাড়তে থাকে। এরপর মা দিদাকে সবটা জানায়। মা দিদাকে বলে, মা জানো, আমি না সারাদিন একটা আলাদা ঘ্রাণ পাই। আমার মনে হয় বোন যেন আমার পাশে পাশেই ঘুরছে। সবসময় একটা যেন ঠান্ডা কিছু অনুভব করি। আর আমার চারপাশে কেন জানি না মনে হয় যেন আমার বোন আমায় যেন ডাকছে। আমি যেন কেমন একটা ডাক শুনি মা, জানো, ঠিক যেন এরকম, এই দিদি, দিদি, এই দিদি। কখনো বা বোনের অনুভূতি আমি স্পষ্টই টের পেতাম। রাত্রে আমি আমার বোনের অনুভূতি যেন একটু বেশিই পেতাম। মনে হতো আমার পেছনে কেউ দাঁড়িয়ে আছে, কেউ যেন আমার দিকে তাকিয়ে আছে। ঘুমোতে গেলে অনুভব করতাম আমার মাথার পাশে বা পায়ের ধারে কেউ যেন বসে আছে। এবং বোনকে স্বপ্নেও দেখতাম সে যেন আমায় কিছু একটা বলতে চাইছে, কিন্তু ও কিছু বলার আগেই আমার যেন ঘুম ভেঙে যাচ্ছে।
মা অর্থাৎ আমার দিদা সবটা শোনার পর বলে, তুই হয়তো তোর বোনকে ভুলতে পারছিস না বুঝলি, তুই খুব ভালোবাসতিস কি না? এমন বলেই দিদা মাকে সান্ত্বনা দেয়। কিন্তু মা এই সব ঘটনাগুলি দিদার কথা মতো সাধারণভাবে নিত যদি এই ঘটনাটি না ঘটত। একদিন রাত্রে খাওয়া দাওয়া সেরে ঘুমোতে যায়। রাত্রে ঘুমের ঘরে মা দেখে মাসি যেন মাকে ডাকছে। মা ঘুমের ঘরে থাকায় মা যেন স্বপ্ন দেখছেন তিনি মাসির সঙ্গে কোথায় যেন একটা যাচ্ছেন। মাসি মাকে কোথাও একটা নিয়ে যাচ্ছে। মা মাসিকে জিজ্ঞাসা করে, বোন তুই আমায় কোথায় নিয়ে যাচ্ছিস রে? মা বলে, মাসি চুপ করে আমায় টেনে নিয়ে যেতে থাকে এবং বলে, আয় তোকে একটা জিনিস দেখাবো। মাসি যেন আমায় টেনে তার বাড়িতে নিয়ে যায় এবং বাড়িতে না ঢুকে মাটির বাড়ির জানালা দিয়ে বাড়ির ভেতরের দৃশ্য দেখায়। মা যেন পরিষ্কার দেখে বাড়ির ভেতরে মাসির মেয়ে অর্থাৎ দীপা শুয়ে আছে এবং ঘরের আলোটি জ্বালা আছে। মাসি মাকে এই দৃশ্য দেখিয়ে কান্না করতে করতে বলে, তুই আমার মেয়েটাকে তোর কাছে রাখবি রে, ও যে এখানে ভালো নেই। এ কথা শোনা মাত্র মায়ের বুক ধড়পড় করে ওঠে এবং একটা দুঃস্বপ্নের মতো লাফ দিয়ে উঠে বসে বিছানায়। মা উঠে বসে লক্ষ্য করে সে তার বিছানাতেই বসে আছেন। তাহলে এতক্ষণ তাহলে তিনি যা দেখলেন এসব কি? এটা কি তার স্বপ্ন ছিল? মা নিজেই বিশ্বাস করতে পারছেন না সে তিনি এতক্ষণ ধরে যা দেখলেন এটা কি। রাত পেরিয়ে সকাল হয়। মা দিদাকে সবটা খুলে বলে, সঙ্গে আমার বাবাকেও বলে। মা ও বাবা ঠিক করে যে দিদা ও দাদুকে সঙ্গে করে নিয়ে ছোট মাসির বাড়ি যাবে এবং দীপাকে আমাদের বাড়িতে নিয়ে এসে রাখবে। যথারীতি ছোট মেসোকে বলে দীপাকে আমাদের বাড়িতে নিয়ে আসে। ওই দিন রাত্রে মা মাসিকে আবারও দেখে। মা বলে, ওই রাত্রে মাসিকে আমি শেষবারের মতো স্বপ্নে দেখেছিলাম। তার মুখে ছিল একটা মিষ্টি হাসি। তারপর থেকে আর কখনো তার স্বপ্নে মাসি আসেনি। তো এই ছিল আমার সাথে ঘটে যাওয়া ঘটনা। তো এতক্ষণ আমরা মহুয়া দাসের একটি ঘটনা শুনলাম। সত্যি বলতে এই ঘটনাটি শোনার পর আমার গায়ের লোম দাঁড়িয়ে গেছে। ঘটনাটিতে ভয়ের কিছু না থাকলেও এই ঘটনাটিতে একটা তার সন্তান, মানে সন্তান আর মায়ের প্রতি যে একটা ভালোবাসা, কতটা স্নেহ, এটা আমরা দেখতে পেলাম। মানে নিজে মারা গিয়েও তার সন্তানের প্রতি যে ভালোবাসা, সন্তানের প্রতি তার যে গভীর টান, এটা সত্যি অতুলনীয়। ঘটনাটিতে সত্যি খুব দারুণ একটা ঘটনা। নিজে এই পৃথিবীতে না থেকেও সে যে তার সন্তানকে একটা সুরক্ষিত ভরসায় পৌঁছে দিয়ে গেল, সত্যি বলতে এটা একটা অবাক করার মতন বিষয়। আমি জানি না এমন হতে পারে কি না, তো যদি তোমরা কেউ জেনে থাকো তাহলে অবশ্যই আমাদের কমেন্ট করে জানিও। কিন্তু এটুকু বলতে পারি যে ঘটনাটি খুব সুন্দর ছিল।
তো কার কেমন লেগেছে অবশ্যই আমাদের কমেন্ট করে জানাবেন কিন্তু। আর হ্যাঁ, আপনাদের সাথে যদি ঘটে যাওয়া কোনো ঘটনা বা আপনার বন্ধুবান্ধব আত্মীয় স্বজনদের সাথে ঘটে যাওয়া কোনো ঘটনা থেকে থাকে, তা আমাদের পাঠাতে আমাদের মেল করতে পারেন অথবা হোয়াটসঅ্যাপে লিখে বা স্পষ্টভাবে রেকর্ড করেও পাঠাতে পারেন। আর আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার ও মেল আইডি আপনারা আমাদের ডিসক্রিপশান বক্সেই পেয়ে যাবেন। আর আমাদের স্পটিফাইও ফলো করতে ভুলবেন না কিন্তু। আর আমাদের স্পটিফাই লিঙ্কও আমাদের ডিসক্রিপশান বক্সেই পেয়ে যাবেন।